উদ্বোধন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন অতিথি হিসাবে আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ আলী সিদ্দিকী স্যার, সিরাজগঞ্জ ইনস্টিটিউট। আরও উপস্থিত আছেন ওহিদুল স্যার, আমার এই পাশে উপস্থিত আছে নাজমুল ম্যাডাম, আল হাসান কিন্ডার গার্ডেন। আর আমার সামনে উপস্থিত আছে বিভিন্ন এলাকা থেকে আগত অভিভাবকবৃন্দ, আরও আছে আমার স্নেহের ছাত্রছাত্রীরা। সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে এই কোচিং সেন্টার উদ্বোধন উপলক্ষে এখানে একত্রিত হয়েছি। আমার কাছে প্রথমেই আমি বলছি, এই এরা উদ্যোগ নিয়ে যে কোচিং সেন্টারটা খোলার যে উদ্যোগ নিছে, এই কথাটা যখন আমার কাছে বললো আমার কাছে অত্যন্ত খুব ভালোই লাগছিল যে ওরা, আমাদেরও একটা ইচ্ছে ছিল অনেক আগের থেকে। আমাদের উনিশশো তিরানব্বই সাল থেকে এই আলহাজ আলহাজ নিজামুদ্দিন আহমেদ উচ্চ বিদ্যালয়ে আমি চাকরি করি এবং তারপরের থেকে আমাদের আমার একটা ইচ্ছা ছিল এই ধরনের এই ধরনের ইচ্ছা ছিল যে একটা কোচিং সেন্টার গোয়ালন্দের মোড়ে, কিন্তু অনেক আগেকার কথা, উনিশশো তিরানব্বই সালে, প্রায় পঁচিশ তিরিশ বছর আগের থেকে আমার এই ধরনের একটা ইচ্ছা ছিল, কিন্তু হয়তো আমরা এদের মতো উদ্যোক্তা বা নিজের এরকম কাজ করে আমরা এই ধরনের একটা জিনিস প্রতিষ্ঠান আমরা দাঁড়া করাতে পারি নাই। ওরা যখন বললো যে গোয়ালন্দের মোড়ে এদের আর যারা আছে আলাদা আলাদা ভাবে ওই এক একজন এক এক জায়গা প্রাইভেট পড়ানোর মতন পড়ায়, এই ধরনের কোচিং সেন্টার নাই। ওরা এই উদ্যোগটা নেওয়াতে আমি অত্যন্ত খুশি হয়েছি। আর সবচেয়ে আরো বেশি খুশি হয়েছি যখন শুনলাম যে আমাদের এই স্যার এখানে আসার কথা বলছে এবং এদের সাথে আছে, তখন আমি অত্যন্ত বেশি খুশি হয়েছি যে এই ধরনের লোক যদি আমাদের সাথে এদের সাথে থাকে তাহলে অবশ্যই এইগুলা উন্নতি হবে। এখানে আমরা এই ছাত্রছাত্রীদের এই যে প্রাইভেট পড়ানোর যে বিষয়টা, এটা স্যারও অনেক আগের থেকে অনেক আগের থেকে যখন আমি সোনারগঞ্জে চাকরি শুরু করছে, হয়তো তার তার চেয়ে অনেক পরে হয়তো আমরা চাকরি শুরু করি, এই তখন থেকে এই স্যার প্রাইভেট পড়ায়। তাছাড়া এই এলাকার অধিকাংশ লোকই জানে যে এই গোয়ালন্দের মধ্যে এই এলাকা দিয়ে প্রাইভেট কিন্তু ওই আমি পড়াইছি বেশিরভাগই আমার কাছে, আমার আমারই অনেক ইচ্ছে যে এই এলাকায় প্রাইভেট পড়লে এই স্যারই পড়াইছে। হয়তো এখন বয়সও বেশি হয়ে গেছে, আর পড়াশোনার ভিতরে বর্তমানকার যে বর্তমানে যে যে কারিকুলামটা ছিল এই এই যে ইদানিং এই যে আগে বর্তমান আবার কিছুটা পরিবর্তন করে নিয়ে আসছে এই সরকার আসার পরে, আগে যেটা ছিল এটা আসলে ছাত্রছাত্রীরা ওই পড়াশোনার ভিতরে অনেকেই মানে বের হয়ে গেছিল, পড়াশোনার প্রতি বিমুখ ছিল, মানে পড়াশোনা করা ছাড়াই এমনি হয়তো পরীক্ষা ছাড়াই পরীক্ষা দিতে পারছে না পারছে, প্রশ্ন আগের দিন দিয়ে দিছে, এ ধরনের দেওয়ার পরে ওই পাশ করা নিয়ে চিন্তা থাকতো না। আর একটা চিন্তা আমাদের আবার এরকম একটা চিন্তা থাকতো যে স্কুল বাঁচানোর ক্ষেত্রে, আমাদের নিজের মান সম্মান বাঁচানোর ক্ষেত্রে ওই প্রশ্ন যদি দুই একজন ওই আগের দিন প্রশ্ন দিয়ে দিলে হয়তো এটা সার দিয়ে বাইর করে নিয়ে চলে আসতো। এটা আমরা আবার বলতাম তাহলে এই একজন পারতেছে আরেকজন আরেকজনের কাছে গিয়ে তো তারা বসে দেয় আগে এগুলো এরকম কাজ করতো। এই সমস্ত কায়দা কানুন করার পরে এই লেখাপড়াটা আসলে ছাত্রছাত্রীদের ভিতর থেকে একেবারে দূরেই সরে চলে গেছিল। লেখাপড়া বই পুস্তকের দিকে তার মনোযোগ নাই বললেই চলে, ছিলই না। আর বর্তমানে আবার ফিরে আসে নতুন করে আবার যে কারিকুলামটা, এই যে দুই হাজার এগারো সালের যে কারিকুলামটা ছিল ওইটা আবার নতুন করে এনে এখানে আবার দাঁড়া করেছে। এই জন্য এই যে নতুন করে পরীক্ষা এসএসসি পরীক্ষা আসতেছে আবার ফিরে, এবং বার্ষিক পরীক্ষা আবার এইভাবে প্রশ্ন দিয়ে আবার কিন্তু পরীক্ষা হবে। ছাত্রছাত্রীরা যারা আছে এরা যদি পড়াশোনা না করে তাহলে কিন্তু তাদের এরা কিন্তু পাশ করতে পারবে না। পড়াশোনা অবশ্যই বই থেকে পড়াশোনা করতে হবে, ওই আলাদা আলাদা ভাবে প্রত্যেক স্কুলে আলাদা আলাদা ভাবে ওই এক এক ব্রেঞ্চে এক একজন বসা দেবে এবং লেখাপড়া করে গেলে কিন্তু পাশ করে যেতে হবে, পাশ না করলে উপরে ক্লাসে যাওয়া যাবে না। আর একটা বিষয় ছিল যে ভালো মন্দ করা, এটা ভালো করলে রেজাল্ট মন্দ করলে এই ধরনের কোনোই ছিল না। ওই সবাই একরকম খালি পাস বা একটা যে কোনো একটা গ্রেডের মধ্যে এরকম দিয়ে দিত। কিন্তু এখন হয়তো যে ভালো রেজাল্ট করবে এই যে শ্রেণীর রোল নম্বর যেটা কিন্তু এটা আবার পরিবর্তন হবে, এক দুই রোল নম্বর এরকম কিন্তু আবার আসবে। এই জন্যে লেখাপড়া কিন্তু আবার আস্তে আস্তে করতে হবে। আর এই লেখাপড়া করার জন্য আজকাল যে জিনিসটা ফ্যাশনে দাঁড়াইছে বা সবাই করে, স্কুল কলেজে যা স্কুল কলেজে যাওয়ার পরে এই হয়তো কলেজ ক্লাসের এই পড়াশোনা খুব একটা ছাত্রছাত্রীরা খুব একটা বেশি খেয়াল করে কম, এবং প্রত্যেকেরই একজন দুইজন তিনজন চারজন পাঁচজন করে প্রত্যেক সাবজেক্টের এক একজন করে টিচার কিন্তু আছে, ওই প্রাইভেট করে শিক্ষক গৃহ শিক্ষক কিন্তু প্রত্যেকেরই থাকে। এগুলো ছাড়া বর্তমানে করে এই জিনিসটা তো চালু হয়ে গেছে। সেই হিসাবে ওরা যে জিনিসটা করছে, হয়তো আমার আমার বাচ্চাটা আমি নিয়ে দেবো, চারটে পাঁচটা স্যারের কাছে প্রাইভেট করবে, তাদের সময় লস হবে এবং জায়গায় জায়গায় যাইতে হবে এবং আর্থিক ক্ষতিও হবে, অনেক অনেক টাকা পয়সা ব্যয় করতে হবে। ওরা যেহেতু এই একটা জায়গায় একটা জায়গায় সব বিষয়ে যদি শিক্ষা দিতে পারে, জানাইতে পারে, তাহলে এখানে আসাটা অবশ্যই ভালো হবে। আর এরা যারা আছে শিক্ষক, এগুলো আমি দেখছি এরা প্রত্যেকেই ভালো ভালো মানের। এই সাহায্যের যে ইংরেজি ক্লাসগুলো নেয়, আমি কিন্তু মাঝে মাঝে ইন্টারনেটে দেখি, ও কিন্তু আসলে ভালো, আমার কাছে কিন্তু পছন্দ হয় এবং আমি কিছুটা তো অন্তত বুঝি যে কি পড়াইতেছে না পড়াইতেছে। আমরা তো কিছু বুঝি যে কি করতেছে, ফাঁকি ঝুঁকি দিতেছে না কি করতেছে। আসলে ওর বিষয়টা ও এই ক্লাসগুলো, ইংরেজি ক্লাসগুলো ও কিন্তু আসলে ভালোই করে। ইংরেজির এই শিক্ষাদানটা ওর কাছে আসলে ভালো লাগে। আর ওদের আর আর একটা কথা ছিল, ওরা যখন আমাদের সাথে আমাদের স্কুলে গেল, ছাত্রছাত্রীদের সাথে স্যার একটু আলাপ করা দেন, তখন ওরা হইলো সজীব, ও কিন্তু বারবার বলতেছিল যে স্যার, ছাত্রছাত্রীরা বলতেছিল আমরা কিন্তু কোচিং সেন্টার নাম দিয়েছি, কিন্তু আসলে কোচিং সেন্টার না, আমাদের এখানে টিচিং সেন্টার দিয়েছি, তার মানে কিছু শিখানোর জন্য ওরা হলো দাঁড়াইতেছে। এ কথাটা ওরা ভালোই বলছে যে এই যে কিছু শিখানোর ব্যবস্থা করবে। আর ওরা শুরু করতে যাইতেছে এবার এই এসএসসির ব্যাচ দিয়ে। আসলে যে কথাটা বললাম যে লেখাপড়ার ভিতরে ছাত্রছাত্রীরা এই কয়েক বছর, এই যে করোনার থেকে, করোনা যখন থেকে আসছে না তখন থেকে এই লেখাপড়াটা ছাত্রছাত্রীর ভিতর থেকে মানে ক্লাস ছিল না, পরীক্ষা ছিল না, এমনি পাস করে চলে গেছে। সেই জন্য এই, এই সময় থেকে লেখাপড়াটা একেবারেই ধস নেমে গেছে। আর এই, এই বছরকার যে এই এসএসসির যে টেস্ট পরীক্ষা, বি টেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা হয়েছে, এই রেজাল্টটা হয়তো আমি আমাদের স্কুলের খবর জেনে অন্যান্য স্কুলের কিছুটা ধারণা করতে পারি যে রেজাল্টটা খুবই খারাপ করে ফেলেছে সব জায়গায়। আমাদেরটাও খারাপ করছে, অন্যান্য স্কুলের খুব খারাপ করে ফেলেছে রেজাল্টটা, মানে আমাদের মনোভূত হয় না, আশানুরূপ হয় নাই, মানে রেজাল্টটা খুব লো মানের করছে। এদের এদেরকে যদি ম্যাট্রিক পরীক্ষায়, এসএসসি পরীক্ষা যদি পাস করে নেওয়া দরকার হয়, অবশ্যই এই যে মাঝখানে যে দুই তিন মাস সময় আছে, এদের কঠোর কঠিনভাবে পরিশ্রম করতে হবে, অভিভাবকদের এদেরকে গাইড দিতে হবে, আর প্লাস এই লেখাপড়ার দিকে এদেরকে অন্তত পক্ষে পাস করানোর জন্য ওই প্রাইভেট পড়ানোর এই কোচিং সেন্টারে আসা এদের কিন্তু আসতে হবে। এই জন্য আমি অভিভাবকদেরকে এবং ছাত্রছাত্রীদেরকে বিশেষভাবে এই কথাটা বলবো এবং অনুরোধ করবো, যদি আগামী এসএসসি পরীক্ষা যদি পাস করার দরকার থাকে তাহলে অবশ্যই তাদের কিন্তু কঠিনভাবে কঠোরভাবে এই জিনিসটা মেনে চলে এবং এর পড়াশোনা খুব করতে হবে, নাহলে কিন্তু এই জিনিস পাস করা খুব কষ্ট হবে এসএসসি পরীক্ষা রেজাল্টের যে অবস্থা দেখলাম। এই জন্যই ওরা এই ছাত্র এই ছাত্ররা যে উদ্যোগ নিচ্ছে যে এই এসএসসির ব্যাচ দিয়ে, এদের কাছে এদের কাছে যদি আসলে এর আগে আমরা দেখছি যে টেস্ট পরীক্ষা হয়তো একটা ছাত্র চারটে পাঁচটা ছয়টা সাতটা সাবজেক্টে ফেল করছে, হয়তো অভিভাবকরা এসে অনুরোধ করছে আমাদের সেটা দিয়ে দিচ্ছি। ওই ছয় সাত সাবজেক্টে ফেল করাটাও যদি এমনও ছাত্র ছিল যে আগ্রহ করে এমনও ভাবে প্রস্তুতি নিচ্ছে যে তিন মাসে কিন্তু পাস করার কায়দা করে চলে গেছে, পাস করে চলে গেছে। আবার একজন এক সাবজেক্টে ফেল করে অল সাবজেক্টে পাস করে গেছে, ওই একটু ঢিল ফেলাইছিল যা এসএসসি পরীক্ষা যা কিন্তু ফেল করে গেছে। এই জন্যই অভিভাবক সহ ছাত্রছাত্রীর কাছে আমি বিশেষভাবে এই কথাটাই বলবো, বলতে থাকবো, অনুরোধ রাখবো যে তোমরা এই তিন মাস, এই মাঝখানে তিন মাস চার মাস সময় পাবে, যদি এসএসসি পরীক্ষা পাস করার দরকার থাকে তাহলে অবশ্যই তোমরা এই যে কোনো জায়গায় হোক, তোমরা এই প্রাইভেট বা কোচিং এগুলো তোমাদের করতে হবে। আর এরা যেহেতু এই কথাটা বলতেছে যে আমাদের কাছে আসেন, এখানে আসলে যে বাধা পড়ে যাবে তা তো না। এখানে আসলে আসার পরে দেখবেন যে এরা কি ধরনের কাজ কারবার করে, কি ধরনের ক্লাস করে। স্যার যদি থাকে তাহলে ইংরেজি স্যার ইংরেজি ভালো করবে, ইংরেজি ভালো করবে। আর আমরা আমাদের তো আমরা যদি দু একদিন আসার কথা বলে বা আসতে বলে বা আসি, তাহলে আমরা অঙ্ক যে কি অবস্থা আছে, যারা একেবারে কিছুই করে না তাদের কাছ থেকে আমরা এরকম কাজ করে তুলে দেবো। এই গত এই যে এই যে গত যে এসএসসি পরীক্ষা গেল, এটা আমাদের স্কুলের রেজাল্ট অধিকাংশ কিছু কিছু ছাত্র অধিকাংশ ছাত্রী ছিল অঙ্কে খুব খারাপ করতো। তারা এই পরীক্ষার পরে, টেস্ট পরীক্ষার পরে এই দুই মাস তিন মাস যারা আমার কাছে দিয়েছে একজনের ভিতরে অঙ্কে ফেল করে। এই এইটুকু আমি আমরা যারা এই ধরনের কাজ করে।